গঙ্গা নদীতে কুমিরের আতঙ্ক, মানুষকে সচেতন করতে তৎপর পুলিশ প্রশাসন ও বন দপ্তর। কুমিরের আতঙ্ক মালদায়, কখনো জলে ভেসে বেড়াচ্ছে তো আবার কখনো ডাঙায় উঠে পড়ছে কুমির। আর এই পরিস্থিতিতে কুমিরের আতঙ্ক ছড়িয়েছে মালদার মানিকচকের গঙ্গা নদী তীরবর্তী এলাকায়। নদীতে মানুষ যাতে না নামে, সতর্ক থাকে, তার জন্য যথারীতি পদক্ষেপ নিয়েছে প্রশাসন। নদী তীরবর্তী এলাকার মানুষের সাথে কথা বলেছেন বন দপ্তরের কর্মীরা। মাইকিং করে সাধারণ মানুষকে সচেতন করছে মানিকচক থানার পুলিশ। নদীতে সাধারণ মানুষ যাতে না নামে তার জন্য সচেতন করছে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। কুমিরের যাতে কেউ ক্ষতি না করে তার জন্য নির্দেশ দিচ্ছেন বন দপ্তরের আধিকারিকরা। নদীতে নজরদারি বাড়িয়েছে বন দপ্তর ও পুলিশ। নদীতে নামতে ভয় করছেন সাধারণ মানুষ সহ জেলেরা। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুপুরের পর থেকেই নদীতে কুমির ভেসে বেড়ানোর ঘটনা সামনে আসে। মানিকচক ঘাট সংলগ্ন এলাকায় গঙ্গা নদীতে ভেসে বেড়াচ্ছে কুমির, এই খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে যায় এলাকা জুড়ে। এমন অবস্থায় মানুষ যাতে সচেতন থাকে তার জন্য মানিকচক থানার পুলিশের তরফে মাইকিং করে সচেতন করা হচ্ছে। সাধারণ মানুষ নদীতে যাতে না নামে তার নির্দেশিকা রাখছেন পুলিশ কর্তারা। পাশাপাশি বন দপ্তরের তরফেও সতর্ককরণের জন্য কাজ শুরু করা হয়েছে। দফায় দফায় নদী তীরবর্তী এলাকায় বন দপ্তরের আধিকারিকরা সাধারণ মানুষকে বিভিন্ন নির্দেশিকা রাখছেন। মানুষ যাতে জলে না নামে এবং কুমিরের ওপরেও কেউ আঘাত না করে তার জন্য জনসাধারণকে সচেতন করছেন বন দপ্তরের আধিকারিকরা। মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবো।
কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো
কি বললো?
কি কুমির আছে জলে, সব চান আহ, সাবধানে করবো।
কোথায় এটা?
এই মানিকচক ঘাট
যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো?
যেতে দেখতে পান তো জল থেকে উম, আহ, উপরে চলে আসবেন।
একটা ভয় আতঙ্ক লাগছে স্নান।
আ- হ্যাঁ, আতঙ্ক তো হবেই। হ্যাঁ, ভয় তো পাবেই, একটা আতঙ্ক হবে, কুমির আছে জলে,
কিসের আতঙ্ক? আতঙ্ক কিসের?
ওই উম, ধরে নেবে কুমিরে, খেয়ে নেবে।
দেখা গেছে কুমির তাহলে?
কুমির আমি দেখতে পাইনি, কিন্তু সব বলছে, প্রশাসনের লোকও বলছে, ওরাই দেখেছে, ওরাই বলছে।
হুম।
আমরা তার জন্য চান করছিলাম, আমাদেরকে মানা করছিল।
তাহলে
দূর করতে পারবে যারা ওই এইসব প্রশাসনের লোক আছে আর বন দপ্তরের লোক আছে, এরাই দূর করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম তপন দাস।
এই সামনে দেখলাম হ্যাঁ, মাছ গরু আছে।
কি দেখলেন?
কুমির আছে?
হ্যাঁ, হা ভাই আসছিল এদিকে সব কালকা চারটাইতে।
কবে দেখলেন? আচ্ছা,
হ্যাঁ,
উপরে কি উঠে যাচ্ছে? উপরে উঠছে, উঠছে কুমিরটা?
উপরে উঠেছে, ওদিকে উঠেছে, পাথর দিকে।
উঠছে, তারপর আবার জলে নেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নামে গেছে।
আপনাদের ভয় লাগছে নদীতে যেতে?
ওই ভয় লাগবে না, সবাই এখন ভালো থেকে শেয়ার করছে না। কালকা থেকে আসছে, আর ব- লোটা নিয়ে, ঘটি নিয়ে, ডিবা নিয়ে শেয়ার করে যাচ্ছে।
আচ্ছা, পুলিশ কি বলছে?
পুলিশ কই দেখেছে এখানে? পুলিশওয়ালা দেখিনি, খালি পাবলিক দেখেছে ওটাই, পাবলিক।
আপনাদের আপনাদেরকে পুলিশ বারণ করছে নদীতে নামতে?
হ্যাঁ, না, পুলিশ এদিকে বারণ করেনি।
আজকে আপনারা নদীতে নেমেছেন? সকাল থেকে নামছেন?
সকাল থেকে নামছে, সিয়ান করে যাচ্ছে। এখন কে করিনি।
মানে ভয়ে আছেন?
ভয় আছে না, কালকা সবাই দেখেছে তো ভয় করে।
কটা দেখেছেন, একটা না আরো ছি- অনেকটা ছিল?
একটাই আছে কি।
কি নাম আপনার?
আমার নাম আগানিয়া চৌধুরী।